বাগানের সারি সারি গাছে থোকায় থোকায় শোভা পাচ্ছে কুল। নরসিংদীর রায়পুরা উপজেলার ডৌকারচর ইউনিয়নের আদিয়াবাদ পিবিনগর গ্রামের দুই বন্ধু শামীম ভূঁইয়া ও প্রবাসী আল ফারুকের বাগানের দৃশ্য এটি। দুই বছর আগে ইউটিউব দেখে কুল চাষ শুরু করেন তারা। প্রায় চার লাখ টাকা খরচ করে তিন বিঘা জমিতে চাষ করা বিভিন্ন জাতের কুলের ফলন প্রথম বছরে আশানুরূপ না হলেও এবছর ভালো ফলন হয়েছে। বাউকুল, কাশ্মীরি কুল, বলসুন্দরী ও ভারত সুন্দরী জাতসহ একাধিক জাতের কুল ধরেছে দুই বন্ধুর বাগানে। খেতে সুস্বাদু এই কুল বাগানেই পাইকারি বিক্রি হচ্ছে কেজি প্রতি আশি থেকে একশো টাকা। উৎপাদন খরচ কম হওয়ায় লাভবান হবেন বলে জানান তারা।
আমরা দুই বন্ধু মিলে ওই একটি বাগান মূলত করা, ইউটিউব ফেসবুকে দেখে মানে উৎসাহিত হয়ে এগুলি করা আর কি। আসলে প্রথমে আমরা তিন বিঘা জমি নিয়ে শুরু করছি। এবছর ইনশাল্লাহ আমরা আরও এক বিঘা জমিন বাড়ানোর চিন্তা ভাবনা আছে। আমাদের বাগান থেকে এগুলি বাজারে খুব একটা নেওয়া হয় না, আমাদের বাড়ির আশেপাশে কিছু পাইকার আছে, এরা নিয়ে কিনা বাজারে নিয়ে বিক্রি করে। চাষ করতে তেমন কিছু না, মানে ওই যে অন্য অন্য চাষাবাদি যেগুলি যেভাবে করে সেভাবেই করতে হয়। সার, পটাশ, ফসফেট, খোল এগুলি অল্প অল্প দিতে হয়। আমরা সবচেয়ে বেশি হইলো আপনার গিয়া জৈব সারটা।
এখানে চার পদের কুল আছে। একটা হইলো কি আপনার বাউ কুল, যেটা বলে সবুজ কালার, একদমই সবুজ, সেটা মিষ্টি তেমন না, মোটামুটি ভালো। তারপরে একটা আছে কাশ্মীরি আপেল কুল, এটা অত্যন্ত সুস্বাদু। আর একটা আছে হলো বলসুন্দরী, অস্ট্রেলিয়ান বলসুন্দরী, এটাও খুব মিষ্টি আপেলের মতো। আর একটা আছে ভারত সুন্দরী, যেটা লাল হয় উপর দিয়া নিচ দিয়া সাদা কালার, ওইটা হলো ভারত সুন্দরী বলে। প্রায় চার পদের আমাদের এখানে জাত আছে আর কি। আমাদের এখানে প্রায় চার লক্ষ টাকা ইনভেস্ট, তবে দুই বছরে আর কি। তো আশা করি এই বছরে আমাদের লস হবে না ইনশাল্লাহ। আশা করি আমাদের আমরা যে প্রফিটটা আমরা ইয়ে করছি, ইনভেস্ট করছি, এটা প্রফিট হবে ইনশাল্লাহ।
তাদের এই সফলতা দেখে এলাকায় পরিচিতি পেয়েছেন সফল উদ্যোক্তা হিসেবে। তাদের বাগান দেখতে প্রতিদিন ভিড় করছে অনেকে। তারাও চান কুল চাষ করে ভাগ্য বদলাতে।
এখানে আমি প্রতিদিন আসি, বড়ি আমি ডেলি নিতেছি, খুব সুস্বাদু বড়ি এবং খুব ভালো। এবং আমি চেষ্টা করতেছি তাদের কাছে পরামর্শ নিয়ে আমি একটা বাগান করার জন্য বিশাল আকারে।
যারা বেকার আছে তারা এরকম কৃষি নির্ভর বা ইয়েতে যদি সম্পৃক্ত থাকে এবং ও এগুলোর মধ্যে আগ্রহ হয়ে যদি আসে এবং করে লাভবান হয়, অবশ্য বেকারত্ব থাকবে না।
তরুণরা যদি এরকম বাগান করতে চায়, আমরা বলবো যে ওরা এই বাগানটা দেখে যাক, আইসা দেখা নিজেরা এরকম মনের মধ্যে সাহস নেওয়া করুক, অনেক উপকার হবে, দেশেরও উন্নতি হবে, আর বেকারত্ব দূর হবে।
বড়ির বাগানটা দেখা মনে হইতাছে যে আমরাও যদি যারা বেকারত্ব আছি তারা যদি বড়ি বাগানটা করি তাহলে আমাদেরও কিছু বেকারত্ব দূর হবে।
তবে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, কৃষক বা নতুন উদ্যোক্তারা কুল চাষ করে সফল হতে চাইলে কৃষি অফিস থেকে সব ধরনের সহযোগিতা করা হয়ে থাকে। প্রয়োজনে কুল চাষে প্রশিক্ষণেরও ব্যবস্থা রয়েছে।
এই নরসিংদীতে যে কুল আবাদ হচ্ছে সেটি অত্যন্ত উন্নত মানের।
আপনি জানেন যে কুল একটি লাভজনক ফসল এবং খুবই ভালো একটি ফল, যেটি আবাদ করে আমাদের কৃষকরা কিন্তু বেশ লাভবান হচ্ছে। আমরা লক্ষ্য করতেছি যে বিগত কয়েক বছরের থেকে এবছর কুলের আবাদ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমাদের যে বর্তমানে যে বাজার মূল্য কুলের সেটি অত্যন্ত ভালো, যার জন্য কিন্তু কুলের আবাদ বৃদ্ধি পাচ্ছে দিন দিন। আর কুলের আবাদ করতে গিয়ে যদি কোনো কৃষক আমাদের সহযোগিতার প্রয়োজন হয় বা কোনো উদ্যোক্তা যদি কুল আবাদ করে ব্যবসায়ী হতে চায়, আমাদের উপসহকারী কৃষি অফিসার যারা মাঠ পর্যায়ে কর্মরত আছে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করে থাকি। যদি কোনো যদি কোনো কৃষক ভাই আমাদের সহযোগিতার প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আমরা তাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করব। প্রয়োজনে আমরা তাদেরকে বা প্রশিক্ষণের মাধ্যমেও তাদেরকে কারিগরি জ্ঞান বৃদ্ধি করার ব্যবস্থা নেব।
এবছর জেলায় একশো পনেরো হেক্টর জমিতে কুল চাষ হয়েছে। সরকারি সহযোগিতা পেলে কুল চাষে বেকার যুবকদের বেকারত্ব দূর হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।